একগুলা কইবা যে ঈদে মিলাদুন্নবী ঈদ আর একটা বার করলা এখানে হইনি, তার জবাব দিয়ার পয়লা আমরা হাদিস পড়ি তাবরানি শরীফ তাকি হাদিস, এই হাদিস আল বাশির আন নাজির লিল মুনজিরির মাঝেও হাদিসটা আছে, দুই কিতাবের রেফারেন্স দিলাম। আল্লাহর হাবিবে ফরমাইরা আমরা রে জাইনু, তুমি তাইন সুন্দর করো, আয়াদাকুম, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যত ঈদ হল দিছইন তোমাতান রে। তরজমা বুঝছেন না? হুজুরে ফরমাইরা জাইনু, আমি লফজি তরজমা করি আর সুন্দর করো তোমরা, আয়াদাকুম, আল্লাহ তোমরা রে যত ঈদ হল দিছইন, এক ঈদ নাই দুই ঈদ নাই, যত ঈদ হল দিছইন তকবীরের মাধ্যমে। এখন আল্লাহর হাবিবর ভুল হইল নি, তে তো দুই ঈদ হইলে হুজুরে কইতা আছিল জাইনু ঈদাইন বা ঈদান। আমার কথাটা খুব খেয়াল রাখেন যেন, জাইনু ঈদানে বা ঈদাইনে দুইটা আনকা, যে আল্লাহর হাবিবে ফরমাইতা তুমি তাইন দুই ঈদ রোজার বাদে একটা, আর এর 2 মাস 10 দিন বাদে একটা কুরবানির ঈদ, দুই ঈদ সুন্দর করো তকবীর দিয়া। হুজুরে ফরমাইছেন আয়াদাকুম, সুবহানাল্লাহ কইতা নানি? তাহলে বোঝা গেল ঈদ দুইটা নয়, আরো আরো আছে। আও সিয়াসিত্তার হাদিস সহিহ মুসলিম, বুখারী ওয়া তিরমিজি, আবু দাউদ, ইবনু মাজাহ, নাসাই, ছয়টা হাদিস শরীফের কিতাব। নাসাই শরীফের হাদিস নাই, ইবনে মাজাহ শরীফের হাদিস পড়িয়ার আন ইবনে আব্বাস, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আব্বাস, عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن هذا يوم عيد جعله الله للمسلمين। হুজুরে ফরমাইরা, আমরা পীর সাহেব নাই, মুহাদ্দিস সাহেব নাই, প্রিন্সিপাল সাহেব নাই, হাফিজ মৌলানা সাহেব নাই, আমার নবী ফরমাইরা যে আল্লাহ নিশ্চয়ই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তোমাতানোর লাগি জুমার দিন রে ও মুসলমান হল, ও আমার উম্মত হল, ও আমার আশিক হল, তোমরার লাগি আল্লাহ জুমার দিন ঈদ করিলিছে, অর্থাৎ ঈদর দিন। মুয়াত্তা ইমাম মালিক হাদিস আনছেন আন ইবনে সাবাক أن رسول الله صلى الله عليه وسلم قال في جمعة من الجمع يا معشر المسلمين إن هذا يوم جعله الله عيدا।
মুয়াত্তা ইমাম মালিকর হাদিস, ইবনে সাবাগ থাকি রেওয়ায়ত যে আল্লাহর নবীয়ে তুমাতানর লাগি জুমার দিনরে ও ঈদ করছইন। এখন আপনারা কউক্কা চাই, কয় জুমায় বছর? 52, 52 বা 52। তে 52 জুমায় কতটা ঈদ অইলো? 52। রমজান শরীফর বাদে একটা, আর এর 2 মাস 10 দিন বাদে একটা, কয়টা অইলো? 54। 54 আটকা। আরো আমি কিছু মাতি। সহিহ বুখারী শরীফর রওয়ায়ত, সহিহ চাইর জাগাত ই হাদিস আমার দেখা। عن عمر بن الخطاب رضي الله تعالى عنه أن رجلا من اليهود قال له: يا أمير المؤمنين، آية في كتابكم تقرؤونها، لو علينا معشر اليهود نزلت لاتخذنا ذلك اليوم عيدا. সহিহ বুখারী শরীফর চাইর জাগাত হাদিস। কয় জাগাত? চাইর জাগাত। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, তান খেলাফত আমলো এহুদি বেটা আইয়া কইল, "ও আমির, হে মুসলমানর আমির, ইয়া আমিরাল মুমিনিন, আয়াতুন ফি কিতাবিকুম তাকরাউনাহা লাউ আলাইনা মাশারাল ইয়াহুদ নাজালাত।" আল্লাহ, ও আমিরুল মুমিনিন, তাইন কইলা, "কিতা অইছে রে? আমরা কই না নি, কিতা বা?" বলে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আপনারার উপরে কোরআন শরীফর এক আয়াত নাজিল করছইন। যদি রে বো উমর, আল্লায় ই আয়াত তুমাতানর উপরে নাজিল না করিয়া আমরা এহুদি অকলর উপরে নাজিল করতা, তে লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা, ই দিনরে আমরা ঈদর দিন করলাম এনে। সুবহানাল্লাহ কইতা না নি? এহুদি, বুখারী শরীফর রওয়ায়াত, এমন কুনু বেটা নাই যে বুখারী শরীফো আত দিতা। তানে কইল, বেটা আইয়া কর, "ও আমিরুল মুমিনিন, আল্লায় এক আয়াত নাজিল করছইন রেবো তুমাতানর উপরে, যদি ই আয়াত আল্লায় তুমাতানর উপরে নাজিল না করি আমরা এহুদি অকলর উপরে নাজিল করতা, তে ই দিনরে আমরা ঈদর দিন কইলাম এনে।" হযরত উমরে কইলা, "আইয়ু আয়া?" হেই, আচ্ছা, আপনে কউক্কা চাই, মার জন্ম অইছে মামুর বাড়ি, না নি? মার জন্ম মামুর বাড়ি, বাদে মসজিদো গেছইন, স্কুলো গেছইন, কলেজ ইউনিভার্সিটি বড় অইয়া বিয়াল্লা হওয়ার বাদে আমার বাবায় বিয়া করছইন। মাইর লগে আমি মামুর বাড়িত গিয়া গফ করার বাদে আমি আমার বাবার বিয়ার এক 3 বছর, 4 বছর বাদে অইছি। এর বাদে মাইর লগে গিয়া মামুর বাড়িত গফ করতাম নি? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলে, "আইয়ু আয়া?" মাইর লগে মামুর বাড়ি, কুন আয়াতর কথা? অউ কর, "আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ। হযরত উমর হাদিসের সরার কোন কোন সরার দেখছি উমর মুস্কি আসি দেই ও কইলা এই মাইলকে মামুর বাড়ির গপ দেশনি। লগে লগে হযরত উমর বলেন, ক্বালা উমর কাদ আরাফনা যালিকাল ইয়াউমা ওয়াল মাকান আল্লাযী নাযালাত আলান নবী ওয়া হুয়া কাইমুন বিআরফাতা ইয়াউমা জুমুআতিন। কইলা রে কাদ আরাফনা, মায়ের বাড়ি যাইয়া মামুর মায়ের বাড়ি যাইয়া মামুর মার লগে মামুর বাড়ির গপ দেশনি। মায়ে কইলা এই কান আমরা তাকি বেশি তুই জানোস নি। কইলা কাদ আরাফনা, তুমি কিতা জানো মিয়া? ই আয়াত কোন সময় নাজিল হইছিল, কোন জায়গাত কোন সময় কোন জায়গাত নাজিল হইছিল, খার উপরে নাজিল হইছিল। এদিন শুক্রবার আসিল রে ও ইহুদি, আর আমার নবী আসলা খাড়া জুমার দিন আসিল, ও সময় আল্লাহ আয়াত নাজিল করছো। আরফা জুমার দিন আরফার ময়দান, জুমার দিন আরফার ময়দান নবী খাড়া আসলা। ওহুয়া কাইমুন বিআরফাতা ইয়াউমা জুমুআতিন, ওহুয়া কাইমুন, আমার নবী আসলা খাড়া কিয়াম কররা, কিয়াম অবস্থায়। জুমার দিন আসিল, আরফার ময়দান আসিল, আমার ও সময় আয়াত নাজিল হইছে। এদিন তোমাতানোর এহুদি হলর নাজিল হইলে তুমি তাইন খল্লা এনে একদিন ঈদ ওয়ালা না ঈদান, তুমি যাইন একদিন খোল্লা এনে ঈদ, আর আমরা ও দিন দুই দিন ঈদের দিন মুসলমানের সবচেয়ে বড় ঈদ হইল আরফার দিন। ও ভাই 54 না 54 হইছিল, এখন আর একটা হইল 55, আরো একটা। মোল্লা বেটা কিতাব না পড়িয়া খালি ফতোয়াবাজি। মুসান্নাফে ইবনে আব্দুর রাজ্জাক চতুর্থ খণ্ড, চতুর্থ খণ্ড বার করো। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দাদা উস্তাদের লেখা কিতাব, ও কিতাবের মাঝে আসান ইবনে জুরাইহিন ক্বাল আন্নাহু সামিআ মুআবিয়াতা আলাল মিনবার ইয়াকুলু ইন্না হাযা আশুরা ইয়াউমু ঈদিন। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিন খুতবা দাঁড়াইয়া কইলা রে ও আমার রাসূলুল্লাহর সাহাবায়ে কেরাম মুসলমান হল শুনো রে, আরফার শুনো রে, আশুরার দিন ও আমরার লাগি আল্লাহ ঈদর দিন বানাইছো। বাড়িল আরো একটা।